জানাই welcome. দেশ ও দেশের বাহির থেকে যারা যারা আমার লাইভে জানাই আন্তরিকভাবে অভিনন্দন ও ভালোবাসা। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন। কলেজার ভাই ও বোনেরা সবাই একটু কমেন্ট করবেন। যারা যারা এখন লাইভটি জয়েন হন নাই সবাই একটু লাইভটা বেশি বেশি করে জয়েন হবেন এবং শেয়ার করবেন। কে কোথা থেকে লাইভটি দেখতেছে সবাই একটু কমেন্ট করবেন। কলেজার ভাই ও বোনেরা সবাই একটু কমেন্ট করবেন। দেশ ও দেশের বাহির থেকে যারা যারা আমার লাইভটি দেখতেছেন সবাইকে জানাই আজকে রাত্রের জন্য অভিনন্দন ও ভালোবাসা। সবাইকে জানাই আজকে রাত্রে এক বুক বড় ভালোবাসা। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছে সবাই একটু কমেন্ট করবেন। কলেজার ভাই ও বোনেরা সবাই একটু কমেন্ট করবেন। দেশ ও দেশের বাহির থেকে যারা যারা দেখতেছেন আমার লাইভটি সবাইকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন ও ভালোবাসা। কে আমার লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন। কলেজার ভাই ও বোনেরা সবাই একটু কমেন্ট করেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছে সবাই একটু কমেন্ট করি। যারা যারা এখন লাইভটিতে যুক্ত হন নাই সবাইকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন ও ভালোবাসা। সবাই একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করবো এবং কমেন্ট করবো কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছে। যারা যারা এখন লাইভটিতে জয়েন হন নাই সবাইকে আজকে রাত্রের জন্য welcome. সবাই একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইভটাতে জয়েন করবেন। সবাই একটু লাইভটা শেয়ার করি, হ্যাঁ, সবাই একটু লাইভটা বেশি বেশি করে জয়েন করি। কলেজার ভাই ও বোনেরা সবাই একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করি। দেশ ও দেশের বাহির থেকে যারা যারা আমার লাইভটি দেখতে সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন ভালোবাসা। কে কোথা থেকে আমার লাইভটি দেখতে সবাই একটু কমেন্ট করি। কলেজার ভাই বোনেরা সবাই একটু কমেন্ট করি, তো সবাই একটু কমেন্ট করি। যারা যারা এখন আমার লাইভটিতে জয়েন হন নাই সবাইকে আজকে রাতের জন্য welcome, এক বুক ভরা ভালোবাসা। সবাই একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। কে কোথা থেকে আমার লাইভটা বেশি বেশি করে শেয়ার করি, সবাই একটু বেশি। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছে সবাই একটু বেশি বেশি করে শেয়ার করি, হ্যাঁ। দেশ ও দেশের বাহির থেকে যারা যারা দেখতেছে সবাইকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন। এখনো যারা লাইভটি জয়েন করেন নাই সবাই একটু লাইভটা বেশি বেশি করে জয়েন করেন। সবাই একটু লাইভটাতে আসেন, সবাই একটু সাপোর্ট করবেন আমাকে, হ্যাঁ। কলেজার ভাই ও বোনেরা সবাইকে জানাই আজকে রাত্রের জন্য অভিনন্দন ও ভালোবাসা। সবার জন্য রয়েছে আন্তরিকভাবে অভিনন্দন ও ভালোবাসা। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছে সবাই একটু কমেন্ট করবেন। কলেজার ভাই ও বোনেরা সবাই একটু কমেন্ট করবেন। যারা যারা এখন লাইভটিতে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন ও ভালোবাসা। সবাই একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং আইডি একটু সাপোর্ট করবেন। সবাই একটু আমার পাশে থাকবেন, হ্যাঁ। আপনাদের ভালোবাসা অনেক দূরে এগিয়ে যেতে চাই, সবাই একটু ভালোবাসা দিবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন ও ভালোবাসা। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছে সবাই একটু কমেন্ট করি। কলেজার ভাই বোনেরা সবাই একটু কমেন্ট করি। আইডির উপর একটু ডাবল টাচ করি, সবাই একটু ডাবল টাচ করি, তো সবাই একটু ডাবল টাচ করি। আমরা একে অন্যজনের পরিচয় দিই এবং একে অন্যজনের পরিচয় নেই। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছে সবাই একটু কমেন্ট করবেন।
কলিজার ভাই ও বোনেরা সবাই একটু কমেন্ট করেন তো, সবাই একটু কমেন্ট করেন। যারা যারা এখনো লাইভটি যুক্ত হন নাই সবাইকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন ও ভালোবাসা। সবাই একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছে সবাই একটু কমেন্ট করবেন। কলিজার ভাই ও বোনেরা সবাই একটু কমেন্ট করি তো, সবাই একটু কমেন্ট করি। দেশ ও দেশের বাহির থেকে যারা যারা দেখতেছি সবাইকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন ও ভালোবাসা। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছি সবাই একটু কমেন্ট করি। কলিজার ভাই ও বোনেরা সবাই একটু কমেন্ট করি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন ও ভালোবাসা। সবাই একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন। কি কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন। কলেজের ভাই ও বোনেরা সবাই একটু কমেন্ট করেন। যারা যারা এখন লাইভটিতে যুক্ত হন নাই সবাইকে স্বাগতম আজকের লাইভে। সবাই একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং আইডিটা একটু সাপোর্ট করবেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছে সবাই একটু কমেন্ট করবেন। কলেজের ভাই বোনেরা সবাই একটু কমেন্ট করবেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছি, আমার কলেজের ভাই কোথায়, সবাই একটু লাইভটা শেয়ার করেন, সবাই একটু কমেন্ট করেন তো, সবাই একটু কমেন্ট করেন। দেশ ও দেশের বাহির থেকে যারা যারা দেখতেছে সবাইকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন ও ভালোবাসা। যারা যারা এখন লাইভে যুক্ত আছেন সবাইকে জানাই আজকে রাত্রে এক বুক ভরা ভালোবাসা। সবাই একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন এবং আইডি একটু ফলো করবেন। হ্যাঁ, কলেজের ভাই বোনের সবাই একটু সাপোর্ট করবেন আমাকে, আপনাদের কাছে আসছি আমি, সবাই একটু আমাকে সাপোর্ট করবেন। আমি একজন ছোট ইউজার এবং ভিডিও তৈরি করতেছি, সবাই একটু আমার পাশে থাকবেন, সবাই একটু সহযোগিতা করবেন এবং পাশে থেকে সবগুলা ভিডিও দেখবেন এবং কমেন্ট করবেন, তাহলে আমি অত্যন্ত খুশি হব। আপনাদের কাছে অনুরোধ রইল সবাই একটু কমেন্ট করবেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছে সবাই একটু কমেন্ট করবেন। কলেজের ভাই বোনেরা সবাই একটু কমেন্ট করবেন। নাই সবাইকে জানাই আজকে রাত্রের জন্য অভিনন্দন ও ভালোবাসা। সবাই একটু আমার লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন। আইডির উপর একটু ডাবল টাচ করেন তো, সবাই একটু ডাবল টাচ করেন। কলেজের ভাই বোনেরা সবাই একটু ডাবল টাচ করেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন ও ভালোবাসা। সবাই একটু আমাকে সাপোর্ট করবেন। হ্যাঁ, কলেজের ভাই বোনেরা সবাই একটু সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই, সবাই একটু সাপোর্ট করে পাশে থাকবেন। দেশ ও দেশের বাহির থেকে যারা যারা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন ও ভালোবাসা। সবাই একটু সাপোর্ট করুন আমাকে। হ্যাঁ, কলেজার ভাই ও বোনেরা সবাইকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন ও ভালোবাসা। সবাইকে আজকে আমার লাইভে স্বাগতম। সবাই কেমন আছেন সবাই একটু কমেন্ট করে বলবেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন। ভাইয়া আমার বাসা হইতেছে ময়মনসিংহ নেত্রকোনা, আমি জব করি ঢাকা।
তো ভাইয়া আপনার বাড়ি কোথায় একটু কমেন্ট করে বলবেন, হ্যাঁ? কলিজার ভাই বোনেরা সবাই একটু কমেন্ট করবেন, কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন। আপনাদের কাছে অনুরোধ রইল সবাই একটু আমার লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং আইডি একটু সাপোর্ট করবেন। আপনাদের ছোটো ভাই মনে করে আমাকে একটু সাপোর্ট করবেন, আপনারা আমাদের পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই, সবাই একটু সাপোর্ট করবেন। একটু আইডির উপরে ডাবল টাচ করি তো কলিজার ভাই বোনের একটু ডাবল টাচ করি, সবাই একটু ডাবল টাচ করি, হ্যাঁ? দেশ ও দেশের বাহির থেকে যারা যারা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন ও ভালোবাসা। সবাই একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করে এবং কমেন্ট করে কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছে। কলিজার ভাই বোনেরা সবাই একটু কমেন্ট করেন তো, সবাই একটু কমেন্ট করেন। আপনাদের ভালোবাসায় তো অনেক দূরে এগিয়ে যেতে পারবো। সবাই একটু আমাকে ভালোবাসা দেবেন, সবাই একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছে। সবাই নতুন ইউজার আছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন ও ভালোবাসা। সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছে, সবাই একটু কমেন্ট করবেন। লাইভ শেষে আপনাদের কমেন্টের উত্তর দিয়ে আসবো আমি, হ্যাঁ? কমেন্টে দুই আইটিতে দুইকে সবাইকে লাইক, ফলো এবং শেয়ার করে দিয়ে আসবো, হ্যাঁ? কলেজের ভাই বোনেরা সবাই একটু কমেন্ট করি। আমার বাসা শেরপুর। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খেলা কমেন্ট করতেছে। হ্যাঁ? অসংখ্য অসংখ্য ধন্যবাদ আরমান ভাইকে। ভাইয়া আপনার কথাগুলো অনেক ভালো লাগছে, সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। সবাইকে আপনাকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন ও ভালোবাসা। এখন যারা আমার লাইভে যুক্ত আছেন সবাইকে জানাই আজকে রাত্রের জন্য অভিনন্দন ও ভালোবাসা। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন। আরমান ভাইয়া রাত্রে খাওয়া দাওয়া করছেন? আরমান ভাই কি জব করেন না আপনি লেখাপড়া করেন? একটু কমেন্ট করবেন, হ্যাঁ? কলেজের ভাই বোনের সবাই একটু সাপোর্ট করবো আমাকে, হ্যাঁ? যারা যারা এখন আমার লাইভে নতুন আসছেন এবং যারা যারা আমার বন্ধু হয়েছেন সবাইকে যেন আন্তরিকভাবে অভিনন্দন ও ভালোবাসা। সবাই একটু আমার লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন সবাইকে একটু কমেন্ট করবেন, হ্যাঁ? আপনাদের কমেন্ট করলে আমি অত্যন্ত খুশি হব। এবং আর আইডির উপর একটু ডাবল টাচ করে একটু করে লাইক দেন, হ্যাঁ? কলেজের ভাই বোনেরা সবাই একটু লাইক দিত, সবাই একটু লাইক দিই। দেশ ও দেশের দেশবাসী সবাইকে জানাই আজকে রাত্রের জন্য অভিনন্দন ও ভালোবাসা। যারা যারা এখন আমার লাইভটি জয়েন করেন না সবাইকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন ও ভালোবাসা। যারা যারা এখন আমার লাইভে যুক্ত আছেন সবাইকে জানাই এক বুক ভরা ভালোবাসা। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন। কলেজের ভাই ও বোনেরা সবাই একটু কমেন্ট করবেন। দেশ ও দেশের বাহির থেকে যারা যারা দেখতেছেন সবার জন্য রয়েছে আন্তরিকভাবে অভিনন্দন ও ভালোবাসা। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন। আইডির উপর ডাবল টাচ করেন তো সবাই একটু ডাবল টাচ করেন, একটু আমার আইডিটা একটু ফলো করবেন এবং শেয়ার করবেন, হ্যাঁ? কলেজের ভাই বোনেরা সবাই একটু সাপোর্ট করেন আমাকে, সবাই একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আপনাদের সবাই যদি আমাকে একটু ভালো একটু করে ভালোবাসা দেন তাহলে আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো।
দেশ ও দেশের বাহিরে যারা যারা দেখতেছেন সবাইকে আজকে রাত্রে অভিনন্দন ও ভালোবাসা। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন। কলেজার ভাই বোনেরা সবাই একটু কমেন্ট করি তো, সবাই একটু কমেন্ট করি। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভে যুক্ত আছেন এবং যারা যারা কমেন্ট করতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু আইডির উপরে ডাবল টাচ করে তো, আর সবাই একটু লাইভটা বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন। কলেজের ভাই বোনেরা সবাই একটু কমেন্ট করেন তো, কমেন্ট করেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন। আপনাদের কাছে অনুরোধ রইল সবাই একটু কমেন্ট করে যাবেন। হ্যাঁ, দেশ ও দেশের বাহির থেকে যারা যারা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন ও ভালোবাসা। কে কোন জেলা থেকে আমার লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। যারা যারা এখনো লাইভটিতে যুক্ত আছেন সবাইকে জানাই আজকে রাতের জন্য অভিনন্দন ও ভালোবাসা। আপনাদের জন্য রয়েছে এক বুক ভরা ভালোবাসা। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছে সবাই একটু কমেন্ট করবেন। কলিজার ভাই ও বোনেরা সবাইকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন ও ভালোবাসা। সবার জন্য রয়েছে আকর্ষণীয় একটি উপহার। আপনাদের ছোট ভাই আপনাদের কাছে আসছে একটু ভালোবাসা দিতে, সবাই একটু ভালোবাসা দেবেন এবং সাপোর্ট করবেন, সবাই একটু পাশে থাকবেন। কলেজার ভাই বোনেরা সবাই একটু পাশে থাকবেন, হ্যাঁ, সবাই একটু সাপোর্ট করবেন। যারা যারা এখনো লাইভটিতে যুক্ত হন নাই সবাইকে যেন আজকে রাত্রের জন্য অভিনন্দন ও ভালোবাসা। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছে সবাই একটু কমেন্ট করবেন। যারা যারা এখনো লাইভটিতে কমেন্ট করেন না এবং যুক্ত হন নাই সবাইকে যেন আজকে রাত্রের জন্য welcome. সবাই একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। দেশ দেশের বাহিরের ভাই বোনেরা সবাইকে জানাই আজকে রাতের জন্য অভিনন্দন ও ভালোবাসা। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছে সবাই একটু কমেন্ট করবেন। কলেজার ভাই বোনেরা আপনাদের জন্য রয়েছে। বেঁচে আছি রে বন্ধু তোর কারণে মরে যেতে চাই, সত্যি বলতে আপন ছাড়া আর কেহ নাই, তোর কারণে বেঁচে আছি রে বন্ধু, তোর কারণে মরে যেতে চাই। ভালো লাগে না রে বন্ধু তোরে ছাড়া, তুই যে আমার বেঁচে থাকা একই মাত্রটাই। ভালো লাগে না রে বন্ধু তোরে ছাড়া, তুই তো আমার বেঁচে থাকার একই মাত্র ঠাঁই। সত্যি বলতে আপন তুই ছাড়া আর কেহ নাই। তোর কারণে বেঁচে আছি রে বন্ধু, তোর কারণে মরে যেতে চাই। নিশি রাতের স্বপ্ন ধরে তোরই কাছে আসি, মনটা উজাড় করে রে বন্ধু তোরে ভালোবাসি। দেশ ও দেশের বাহিরের ভাই বোনেরা সবাইকে জানাই আসসালামু আলাইকুম। যারা যারা এখন আমার লাইভটিতে জয়েন হন না এবং লাইভটি শেয়ার করেন না, সবাইকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন ও ভালোবাসা। সবাই একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। যারা যারা নতুন ইউজার আছেন সবাই একটু কমেন্ট করবেন, সবাইকে সাপোর্ট করবো। হ্যাঁ, কলিজার ভাই বোনেরা সবাইকে সাপোর্ট করবো। সবাই একটু লাইভটা বেশি বেশি করে জয়েন করেন এবং লাইভটা একটু বেশি বেশি করে কমেন্ট করেন। তো কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছে সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। সবাই একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন এবং কমেন্ট করেন। লাইভটি দেখতেছে সবাই একটু কমেন্ট করি। কলিজার ভাই বোনেরা সবাই একটু কমেন্ট করি, তো সবাই একটু কমেন্ট করি। চলে গেছো দূরে বহু দূরে, আমার কথা কি মনে পড়ে? ভুলতে পারিনি আজও ভুলিনি তোমায়, কি যে ব্যথা বুকেরই গভীরে, কি যে ব্যথা মনেরই ভিতরে। চলে গেছো দূরে বহু দূরে, আমার কথা কি মনে পড়ে? ভুলতে পারিনি আজও ভুলিনি তোমায়, কি যে ব্যথা বুকেরই গভীরে, কি যে ব্যথা মনেরই গভীরে। মান করনি তুমি মালতী লতা, বলতে পারিনি আজও তোমার কথা। মান করনি তুমি মালতী লতা, ভুলতে পারিনি আজও সেদিনের কথা। আজ মালা গেঁথে দেব তোমার গলে। দেশ ও দেশের বাহির থেকে যারা যারা আমার লাইভটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন ও ভালোবাসা। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন। কলিজার ভাই বোনেরা সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার লাইভে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন ও ভালোবাসা। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন। দেশ ও দেশের বাহির থেকে যারা যারা দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন। কলিজার ভাই বোনেরা সবাই একটু কমেন্ট করেন।
দেশ ও দেশের বাহির থেকে যারা যারা আমার লাইভটি দেখছে সবাইকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন ও ভালোবাসা। কে কোথা থেকে আমার লাইভটি দেখছে সবাই একটু কমেন্ট করবেন। কলেজার ভাই বোনেরা সবাই একটু কমেন্ট করেন তো, সবাই একটু কমেন্ট করেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন ও ভালোবাসা। এখনো যারা আমার লাইভটি শেয়ার করেননি এবং কমেন্ট করেননি, কে কোথা থেকে আমার লাইভটি দেখছে সবাই একটু কমেন্ট করবেন। কলেজার ভাই বোনেরা সবাই একটু কমেন্ট করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভে যুক্ত আছেন সবাইকে জানাই আজকে রাতের জন্য অভিনন্দন ও ভালোবাসা। কে কোথা থেকে আমার লাইভটি দেখছে সবাই একটু কমেন্ট করবেন। কলেজার ভাই বোনেরা সবাই একটু কমেন্ট করে তো, সবাই একটু কমেন্ট করেন, দ্রুত গতিতে একটু কমেন্ট করেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখছে সবাই একটু কমেন্ট করেন। দেশ ও দেশের বাহির থেকে যারা যারা দেখতেছে সবাইকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন ও ভালোবাসা। কে কোথা থেকে আমার লাইভটি দেখছে সবাই একটু কমেন্ট করবেন। কলেজার ভাই বোনেরা সবাই একটু কমেন্ট করেন তো, সবাই একটু কমেন্ট করেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখছে সবাই একটু কমেন্ট করেন। বাইরে এসেছি না, আবার ঢুকবো।